করতালি দিয়ে এই মশালকে স্বাগত জানাচ্ছেন মাঠে উপস্থিত। এই মশালকে স্বাগত জানাচ্ছেন। এই মশাল অজ্ঞানতার কালো অন্ধকার থেকে জ্ঞানের আলো মশাল। অসাধারণ, অনাবিল, দুর্দান্ত। আমরা আপ্লুত, আমরা অভিভূত, আমরা গর্বিত। এ করব, আপনারা পুনরায় মঞ্চে আসন গ্রহণ করুন।
পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ এক চক্রের অন্তর্গত বিভিন্ন বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে মৈধারা কিশোর সংঘের মাঠে আয়োজন করা হলো শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার। বিভিন্ন নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে এই শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়। সকাল থেকে বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীদের ভিড় খেলার মাঠে। প্রায় আড়াইশো জন প্রতিযোগী বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে। চল্লিশটি ইভেন্টে অংশগ্রহণ করেন প্রতিযোগীরা। চক্রের খেলায় যে সমস্ত প্রতিযোগীরা প্রথম স্থান অধিকার করবে তারা মহকুমা পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, যা অনুষ্ঠিত হবে পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের পাঁচটা স্কুল মাঠে। আজ উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির দুই কর্মাধ্যক্ষ অনাবিল ইসলাম ও বিদ্যুৎকান্তি মল্লিক, গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। সফল খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় বিদ্যালয়ের তরফ থেকে। মৈধারা কিশোর সংঘ মাঠে অনুষ্ঠিত হল খণ্ডঘোষ এক চক্রের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
মুইদারা কিশোর সংঘের যে ফুটবল মাঠ, সেই ফুটবল মাঠে উপস্থিত হচ্ছে। এটা চক্র খণ্ডঘোষ চক্র ওয়ানের খেলা। এখানে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ সম্মানীয় বিশ্বনাথ রায়, উপস্থিত আছেন খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ অনাবিল ইসলাম, আছেন আমাদের এসআই সাহেব খণ্ডঘোষ সার্কেল ওয়ানের, এবং বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা এসছেন। ঠিক আছে। আর এই খেলাটা আমাদের এখানে দেওয়ার জন্য আমি এই গ্রামের বাসিন্দা এবং খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির কৃষি সেচ ও সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ হিসাবে গর্ব অনুভব করছি এবং এই কিশোর সংঘের ছেলেরা অকুত পরিশ্রম করে এই মাঠটাকে দাঁড় করিয়েছে। আগামী দিনে ওনারা কথা দিয়ে গেছেন যে আবার খেলা দেবেন। আমরা চাইছি আগামী দিনে আবার খেলা দিলে আরো যাতে ভালোভাবে মাঠটাকে সাজিয়ে করা যায় সেই চেষ্টা করব।
প্রাথমিক শিক্ষা পর্ষদ যেটা বরাবরই প্রাথমিক স্তরের ছাত্রছাত্রী নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয় আর তার সঙ্গে মাদ্রাসা শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে যে বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, মাদ্রাসা শিশু শিক্ষা কেন্দ্র এবং বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের যে প্রত্যেকবার শীতকালীন যে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা থাকে, এবার আমাদের খণ্ডঘোষ এক নম্বর চক্রের এসআই সাহেব সহ সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে আমাদের মহিধারা কিশোর সংঘের মাঠে সেটা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে প্রায় আড়াইশো জন প্রতিযোগী বালক এবং বালিকা মিলিয়ে প্রায় চৌত্রিশটা করে ইভেন্টের প্রতিযোগিতা এখানে জিমন্যাস্টিক, অ্যাথলেটিক্স এবং যোগা এই ইভেন্টের অনুষ্ঠিত হবে।
আছেন তাদের চলে যান। টিফিন আর কুপনের জন্য।
যারা আজকের এই চক্র ক্রীড়া প্রতিযোগিতা প্রথম হবে তারা আগামী দিনে একত্রিশ তারিখে মহকুমা স্তরের প্রতিযোগিতা যেটা জামালপুরে পাঁচটার মাঠে অনুষ্ঠিত হবে, সেখানে তারা অংশগ্রহণ করবে।
বরণ করে চলেছেন, আমরা সকলকে তাদেরকে আমরা বরণ করে নিলাম। আমাদের আচ্ছা ছবি নিচ্ছে, একটা ছবি নিয়ে নাও তো। আচ্ছা আচ্ছা যাও সিদ্ধার্থ বাবু যাও, অবশ্যই সিদ্ধার্থ শঙ্কররা যেতে হবে। আজ এই কথা বলছিলাম যে আমাদের তো শিক্ষকরা ছিল তারাই করে যাচ্ছে নতুন প্রজন্মের শিক্ষকদেরকে। যদিও আমরা মনে করি আমাদের খণ্ডঘোষ এক নম্বর চক্রে কিন্তু সেটা আমরা বলেছি যে সমস্ত নতুন প্রজন্মের শিক্ষকদেরকে আমাদের এই ক্রীড়া পরিচালনা, কারণ যারা এখন আছেন তারা হয়তো অবসর নির্ভর, বাসব দাস, আমাদের সরজিৎ দা, তিমির দা আরো কয়েক বছর, তারপর কারা যারা গৌর দা কার কয়েক।
খণ্ডঘোষ থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট, Ananda Barta.